প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে ফাতেমা শুজ।
ছয় হাজার টাকার মামলা।
ফাতেমা শুজে ঈদ উপলক্ষে নতুন নতুন কালেকশন ভাইয়ার এই দোকানে আসছে এবং আপনারা আসলে যারা এই ধরনের বার্মিজ জুতা কিনতে চান চলে আসতে পারেন এই ফাতেমা শুজে।
ওই তো এক হয় না, এটা হয় না।
এখানে হাজার মডেলের জুতা আছে এবং নিত্য নতুন মডেলের জুতা আছে এবং সবচেয়ে কম দামে এই জুতাগুলো পাইকারিতে বিক্রি করতে পারবেন।
এটা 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 বাটাটা আছে, এটা বাটাটা আছে, বাটাটা হয় না, বাটা লেখা যায়, এটা তার একটা ছিল।
আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
এটা কত করে?
অলরেডি এক ভাইয়া দেখতে পাচ্ছেন, একটু একজন কাস্টমার আছে, দেখে ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করব।
একটু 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 ছোট ধরা যায় না?
ভাইয়া ভাইয়া আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কোথা থেকে আসছেন?
আমি মতলব উত্তর চাঁদপুর থেকে আসছি।
মতলব উত্তর চাঁদপুর।
জি
আচ্ছা আচ্ছা, ফাতেমা শুজ থেকে কি কেনাকাটা করেন?
অবশ্যই, আমি রানিং কাস্টমার, সবসময় আসি।
সবসময় আসেন?
জি, দাম মোটামুটি সাশ্রয়, আমি অনেক অন্য দোকান থেকে রেট একটু কমই পাই।
মানে দাম কিরকম? অনেক কমে পাচ্ছেন।
জি,
আচ্ছা আচ্ছা, কি জানি প্রথমে বললেন যে আসলে এখানে আসলে মানে যে টাকা নিয়ে আসি, কি বললেন জানি?
বলছিলাম যে বাজেট, এই বাজেটে আসলে আসলে হয় না, যেহেতু অনেক নতুন নতুন কালেকশন, খালি কিনতেই মনে চায়।
মানে আপনি বলতে চাচ্ছেন যে টাকা নিয়ে আসেন এ টাকা হয় না, কালেকশন খালি পছন্দই হয়, তার মানে খালি পকেট খালি, এত কালেকশন,
জি না, পছন্দই হয়। জি, এত কালেকশন, আর কালেকশন যেটা দেখি ইনশাল্লাহ এটাই পছন্দ হয়।
এটাই পছন্দ হয়,
আর ওনাদের কালেকশন ফিনিশিং সব দিক দিয়ে মোটামুটি অনেক ভালো।
ভালো।
জি
আচ্ছা দর্শক বন্ধু, ভাইয়া বলছে কিন্তু উনি যে টাকা নিয়ে আসে, বাজেট নিয়ে আসে, এই টাকা হয় না, কারণ এত কালেকশন, এত মডেল, এত ডিজাইন, খালি পছন্দ হয়, মানে একটার পর একটা নিতে মন চায়, কিন্তু টাকা হচ্ছে না। আমি মনে করি আপনারা যারা আসলে এই ধরনের বার্মিজ জুতার ব্যবসা করতে চান, আপনারা আসলে এই ফাতেমা সুজে চলে আসতে পারেন।
আচ্ছা, এটা এটা এক ডজন তো, এটা এক ডজন দেয়। এটা এটা আমি
ভাইয়ার এখানে এই যে বর্ষাকালীন প্রচুর জুতা আছে, এই জুতাগুলো আপনারা কম দামে নিতে পারবেন।
লাগাইনি।
তা আমি আসলে আপনাদেরকে দেখাবো, একটা একটা করে দেখাচ্ছি। অলরেডি যেহেতু ভাইয়া কাস্টমার, ওনাকে আসলে ফাতেমা সুজের ওনার আসলে বিল করতেছে, এখানে দেখাচ্ছে কত টাকার মাল নিচ্ছে, এগুলো একটা একটা করে দেখাচ্ছে। আপনারা আসলে আপনাদেরকে এভাবে দিব, আর অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আসলে কোনটা কত টাকা প্রাইস।
এটার ভিতরে কয়টা কালার? আর এটার ভিতরে দুইটা কালার।